আমাদের সিদ্ধান্ত ছিল যে এই ফ্যাসিস্ট ইউনূস, এই খুনি ইউনূস, সুদখোর ইউনূস আজকে বাংলাদেশটাকে একটা নরকে পরিণত করেছে। আজকে বঙ্গবন্ধুর বাংলাদেশ আজকে ধ্বংসের পথে সে নির্মিত করেছে। সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করেছি। আপনি জানেন, এই 21শে সেপ্টেম্বর আমরা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, মহানগর আওয়ামী লীগ, স্টেট আওয়ামী লীগ, এই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের ইতিহাসে সর্ববৃহৎ আমরা একটা বিক্ষোভ মিছিল করেছি জ্যাকসন হাইটসে। এবং আমরা সিদ্দিক সাহেবের নেতৃত্বে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি, আমরা মহানগর আওয়ামী লীগ, আমরা জানি মহানগর আওয়ামী লীগ একটা শক্তিশালী সংগঠন। 22শে সেপ্টেম্বর আমরা জেএফকে এয়ারপোর্টে আমরা এখানে গিয়েছিলাম। আমরা জানি সে 2টা 40-এ আসবে। আমরা শত শত নেতাকর্মী সেখানে উপস্থিত হয়েছিলাম। আমরা আমাদের প্রতিবাদ জানিয়েছি, আমাদের প্রতিবাদের ভাষা জানিয়েছি। আমাদের নেতৃবৃন্দ যখন এয়ারপোর্ট থেকে চলে গেলেন, আমি মধ্যখানে এই কথাটা আপনাকে স্মরণ করে দিতে চাই, তখন আমরা কিন্তু আমাদের নেতৃবৃন্দ 10 থেকে 11 জন নেতৃবৃন্দ আমরা কিন্তু রয়ে গেছিলাম এয়ারপোর্টে। আমরা জানতাম যে তারা আমাদের সাথে একটা, এটা কি বলে, মিথ্যা গেম করবে। এবং আমরা বিশেষ করে আমি নিউ মহানগর আওয়ামী লীগ সাধারণ সম্পাদক, আমার সহসভাপতি স্বাগত চঞ্চল এবং সাংগঠনিক সম্পাদক যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের আমাদের দৌদ মিয়া রনেল, যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের ইমদাদ ভাইয়া রাজু, আমাদের তানভীর কায়সার, আমাদের জুনায়েদ আহমেদ, আমাদের হৃদয় মিয়া, আমাদের জাহিদ হাসান, আরও অনেক, আমাদের 10 থেকে 12 জন আমরা কিন্তু রয়ে গেছিলাম। আমরা জানতাম এই যে আক্তার হোসেন, যিনি সদস্য সচিব
এনসিপির।
এনসিপির, আপনি জানেন আমাদের বিএনপির মহাসচিব মহোদয় এখানে এসেছেন, আমাদের জামাতের আমির মহোদয় এখানে আসছেন, তাদের সাথে কিন্তু আমাদের ক্ষোভ নাই। আমরা ওনাদেরকে সম্মান করি। বিশেষ করে আমাদের বিএনপির মহাসচিব, ওনারা যখন বের হয়েছেন, আমার মনে হয় 4:30টার দিকে আমাদের নেতৃবৃন্দ কিন্তু মহাসচিবকে সালাম দিয়েছেন। সালাম দিয়ে বলেছেন যে আপনি সিনিয়র নেতা, আপনাদের সাথে আমাদের কিছু নাই, আমরা আক্তার সাহেবের সাথে দেখা করতে চাই, এটা বোঝাপড়া করতে চাই। তার কারণ কি জানেন আপনি? এই আক্তার সাহেব গংরা, এই তাদের যে মাস্টার মাইন্ড এই খুনি ইউনূস, আজকে বঙ্গবন্ধু বাংলাদেশকে আজকে ধ্বংসের পথে টেনে দিয়েছে, আজকে জঙ্গিবাদ রাষ্ট্র হিসেবে পরিণত করেছে। এবং এই আক্তার গংরা আমাদের বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়ি, যে বাড়ি থেকে বঙ্গবন্ধু স্বাধীনতার ডাক দিয়েছিলেন, সেই বাড়িকে চুরমার করে দিয়েছে। আমাদের, বিশেষ করে আমার বাড়ি সহ আমাদের বন্ধু বান্ধব, আমাদের আওয়ামী লীগ নেতা কর্মীদের হাজার হাজার লক্ষ লক্ষ বাড়ি ঘর তারা ভেঙেছে, জ্বালিয়ে দিয়েছে। আজকে নদী নালায় আজকে মাছ পাওয়া যায় না, শুধু লাশ পাওয়া যায়। তার কারণ কি? এই এনসিপি, এই আক্তার গংরা।
তাই আমাদের মূল উদ্দেশ্য ছিল, লক্ষ্য ছিল আক্তার এবং তার সাথে একটা মহিলা আসছে, সে যুগ্ম সচিব। এই দুজনেই আমাদের লক্ষ্য ছিল। আমরা, আমাদের নেতৃবৃন্দ এই মহিলারা কিন্তু কিছু করে নাই। উনি হলো আমাদের মায়ের জাতি, আমরা সম্মান জানিয়েছি। তাই আক্তারকে পেয়েছি, আমরা প্রতিহত করেছি, প্রতিশোধ নিয়েছি। কারণ এটা আমাদের, আমরা মনে করি এটা প্রতিশোধ নেওয়াটাই উচিত।
কিন্তু যে ধারায় আপনারা প্রতিশোধ নিয়েছেন সেটি নিয়ে বিতর্ক উঠেছে যে আপনারা ডিম ছুঁড়েছেন, তারপর বিভিন্ন ধরনের অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয়েছে। সারা বাংলাদেশ তো আছে, সারা আমেরিকা আছে, সারা পৃথিবীতে বাংলা ভাষাভাষী যেখানে আছে তারা এই ধরনের রাজনীতি নিয়ে প্রশ্ন তুলেছে। এটা কি আদৌ এই ধরনের রাজনীতিটা ঠিক হলো কিনা, এই ধরনের আচরণটা ঠিক হলো কিনা?
আসলে সেলিম ভাই, আচরণটা কিন্তু তারাই শিখিয়েছে। আপনি এই মবের রাজত্ব করেছে এই এনসিপি, এই আমাদের যারা সাবেক সিনিয়র নেতৃবৃন্দ ছিলেন, আমাদের আইনমন্ত্রী মহোদয়, আমাদের শিক্ষামন্ত্রী মহোদয় সালমান রহমান, পলক, তারা কোর্টের ভিতরে তারা ডিম মেরেছে, এমনকি তারা ঘুষি দিয়েছে, মেরেছে। ওরাই আজকে এই মব সৃষ্টি করেছে। আমরা তো সে তুলনায় এই আক্তারকে আমরা কিছুই করি নাই। আমরা আমেরিকার আইনে আমরা তাকে অনেক ভদ্রতা দেখাইছি, আমাদের নেতৃবৃন্দরা অনেক ভদ্রতা দেখাচ্ছে, ডিম মারছে। ওই আমেরিকা না হইলে তার অবস্থা অনেক কঠোর হইতো, কঠিন থেকে কঠিন হইতো। কারণ আমাদের মনে প্রতিশোধের আগুন জ্বলছে। আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে
ডিম মারা অপরাধ হিসেবে গণ্য করে তো একজনকে অ্যারেস্ট করা হয়েছে শুনেছি।
না, এটা ঠিক না। ডিম মারাটা এই আমেরিকাতে আমি মনে করি অপরাধ না, এটা অপরাধ।
মিজান বলে একজন যিনি গ্রেফতার হয়েছেন, তিনি কেন গ্রেফতার হয়েছেন?
সে আমাদের মিজান কিন্তু আমাদের সাথে ছিল এয়ারপোর্টে, কিন্তু সে এয়ারপোর্টে এসে জ্যাকসন আপনার সে গ্রেপ্তার হয়েছে। আপনি জানেন আমাদের একটা ল আছে, যদি আমি কোনো অপরাধ এয়ারপোর্টে করি এটা পোর্ট অথরিটির আন্ডারে থাকে। এয়ারপোর্টের বাইরে আমি যখন অ্যারেস্ট হবো এটা এনওয়াইপিডির আন্ডারে থাকে। তো সে কোন আইনে সে গ্রেপ্তার হয়েছে আমরা কিন্তু এখনো জানি না, আমার জানা নাই। আমরা যখনই জানবো আপনাদেরকে জানাবো।
সে ছাড়া পেয়েছে।
কিন্তু ছাড়া পেয়েছে সে। আমরা সবাই তাকে, আমরা এই কোর্টে গিয়েছিলাম, আমরা তাকে অভিনন্দন জানাইছি, শুভেচ্ছা জানাইছি। সে তো দলের জন্য কাজ করেছে, শেখ হাসিনার জন্য কাজ করেছে এবং সে আমাদের সাথে এয়ারপোর্টে ছিল।
ওকে, আমরা আবার ফিরে আসি যেটি বলছিলেন যে সারা দেশে মব তৈরি করে যে সন্ত্রাস বা যে সহিংসতা জন্ম দিয়েছে সেটি আপনারা অনুসরণ করেছেন, তাও পুরোপুরি অনুসরণ করেননি।
আমরা আসলে কথাটা ঠিক না, আমরা অনুসরণ করি নাই। মবটা সৃষ্টি করেছে ইএনসিবি, এই আক্তার, সাজ্জাদ, এই আপনার নাহিদরা, তারা কিন্তু বিশ্বের মানুষকে দেখিয়ে যাচ্ছে কিভাবে মব সৃষ্টি হয়, কিভাবে মানুষ সংস্কৃতি তারা শিখিয়েছে।
ডিম ছোড়া সংস্কৃতিটাও তারা
আমরা যে আজকে সে আক্তার হোসেন দিয়ে আমাদের এয়ারপোর্টে আমাদের নেতৃবৃন্দরা কিছুটা অপমান করেছে, আমাদের ভিতরে তো আগুন জ্বালা, সেটা হইল গিয়া এই বাংলাদেশটা তাকে ধ্বংস করে দিয়েছে। আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে তারা যা ইচ্ছা তাই বলেছে। আমাদের 32 নম্বর বাড়িটা যেখান থেকে বঙ্গবন্ধু, আমি আগেই বলেছি, স্বাধীনতার ডাক দিয়েছিলেন, সেই 32 বঙ্গবন্ধু বাড়িটা তারা ভেঙে চুরমার করে দিয়েছে। আজকে বাংলাদেশ একটা জঙ্গিবাদ রাষ্ট্র হিসেবে পরিণত করেছে এই আখতার গংরা, তাদের মাস্টার মাইন্ড মাহফুজ এবং খুনি ইউনূস।
আপনারা কিভাবে সামনের দিনগুলো আপনাদের যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ কিভাবে চলবে, অথবা এখন যে জাতিসংঘকে কেন্দ্র করে, জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণকে কেন্দ্র করে আপনাদের 26 তারিখের অনুষ্ঠান আছে একটা, 26 সেপ্টেম্বর।
যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের কথা আপনি বলছেন, এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনার সরাসরি নির্দেশে চলে। ওই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। উনি যখনই যে নির্দেশ দেন, আমরা সেটা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করি। আপনারা জানেন, ওই খুনি ইউনূস গ্র্যান্ড হায়াতে উঠেছে। আমাদের 4টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের কিন্তু পারমিশন নেওয়া আছে, until he stay here, 27 তারিখ পর্যন্ত। আমরা কালকে থেকে আমরা শুরু করে দিচ্ছি 4টা থেকে 10টা পর্যন্ত। কালকে থেকে আমরা আরো কঠোর আমাদের কর্মসূচি নেব, সেটা আমরা 4টা থেকে 12টা পর্যন্ত আমরা থাকবো। এবং আমাদের কিছু পদক্ষেপ আমরা নিয়েছি, সেটা আমি হাইড করে রাখতে চাই, আমি বলতে চাই না আপনাকে, কিন্তু কঠোর আমরা কর্মসূচি আছে, আমরা সময় মতো আপনাদেরকে জানাবো। আর আপনি জানেন, 26 তারিখে আমাদের যে শান্তি সমাবেশ আছে, আমাদের যুক্তরাষ্ট্রের 50টা স্টেট আছে, সেখান থেকে হাজার হাজার নেতাকর্মী 26 তারিখে উপস্থিত থাকবে, এটা আমরা বলে দিতে পারি।
জাতিসংঘ সদর দপ্তরের
জাতিসংঘ সামনে শান্তি সমাবেশ করব, আমরা ইউনূসকে কালা পতাকা দেখাবো এবং বিশ্বকে আমরা দেখিয়ে দেব যে এই প্রবাসী এবং দেশে খুনি ইউনূসকে কেউই পছন্দ করে না। আমরা চাইবো অচিরেই সে পদত্যাগ করে চলে যাক এবং গণতান্ত্রিক উপায়ে বাংলাদেশ একটা নির্বাচিত হোক, সে নির্বাচনে জননেত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ যোগদান করবে। যদি আমরা যোগদান করতে পারি, আমি আপনাকে বিশ্বাস বলতে পারি, অবশ্যই অবশ্যই আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। জননেত্রী শেখ হাসিনা ক্ষমতা আসবে। কেন আসবে? জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের জন্য যে কাজ করেছেন, গত 100 বছরও এই কাজটা করেনি। এই জন্য আমরা বিশেষ করে আমাদের, আমরা না, বাংলাদেশের মানুষ এখন বলতেছে আমরা আগেই ভালো ছিলাম। জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী এই দেশটা ভালো চালিয়েছেন। ধন্যবাদ।